আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ফুলঝুরি পিঠার রেসিপি। আর এই পিঠাটি করে নেওয়া কিন্তু খুবই সহজ, ঘরোয়া উপাদানেই তৈরি করে নেওয়া যায়। আর খেতে তো ভীষণই মজার, বিশেষ করে বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে কিন্তু বড়রাও করবে। আশা করছি বন্ধুরা বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা, আর ওই বাটিরই হাফ বাটি পরিমাণ নিয়েছি চাউলের গুঁড়ি, দুই চামচ নিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ, আর পরিমাণ মতো নিয়েছি লবণ, একটা নিয়েছি ডিম, হাফ বাটি পরিমাণ নিয়েছি চিনি। চাইলে চিনিটা একটু কমিয়েও নিতে পারবেন। এই সমস্ত উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে একটা উইক্স নিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণ মিশিয়ে নেবার পরে অল্প অল্প করে আমি পানি অ্যাড করেছি। এখানে কিন্তু নর্মাল পানিটাই অ্যাড করেছি। আর একটু একটু করে পানি দিয়ে সুন্দর মতো একটা ঘন ব্যাটার করে নেব। ব্যাটারটা কিন্তু ঘনই হবে, খুব একটা পাতলা করব না। তো বন্ধুরা, ঘন করবার জন্য আমি একটু একটু করে পানিটা অ্যাড করেছি, একবারে কিন্তু বেশি পানি অ্যাড করিনি। আর একটু করে পানি দিয়ে আমি কিন্তু চেক করে নিয়ে নিয়েই পানিটা অ্যাড করেছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে। এখন এই ব্যাটারটাকে একটা ঢাকনা চাপিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। একটা চামচের উল্টো পাশে দেখিয়ে দিলাম, এই যে দেখুন একটু কোট করে নিতেই কিন্তু খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। আর এইরকম ঘনত্বেই আমি কিন্তু রেখেছি। আপনারাও চাইলে এইভাবে পরীক্ষাটা করে নিতে পারবেন। একটা ফুলঝুরি পিঠার জন্য ছাঁচ নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে এই তেলের ভিতর ডুবিয়ে রেখে গরম করে নিয়েছি। এখন গরম অবস্থায় এই ছাঁচটা আমি ব্যাটারের ভিতরে চুবিয়ে দিয়েছি। আর ব্যাটারের ভিতর দিয়ে এখন তেলের উপরে দিয়ে একটু ঝাঁকি দিতেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা উঠে এসেছে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু সুন্দরভাবে হতে শুরু করেছে। আর এই পিঠাটা কিন্তু খুব বেশি ভেজে নেওয়া যায় না, অল্প একটু ভেজে নিতেই কিন্তু সুন্দরভাবে আর কি শক্ত হয়ে মুচমুচে হয়ে আসবে। আর অতিরিক্ত ভেজে নিলে কিন্তু আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন তেলটা ঝরা ঝরাচ্ছি একপাশে, আর এই ছাঁচটাকে গরম হতে দিয়েছি তেলের ভিতরে। এইভাবেই কিন্তু আমি পিঠাটা করেছি। তো আবারও এই ছাঁচটা আর কি নিয়ে আমি আবারও ব্যাটার ভিতর ব্যাটারের ভিতরে ডুবিয়ে দিয়ে আবারও তেলের ভিতরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিয়েছি। আর ঝাঁকিয়ে নিতেই সুন্দর মতো পিঠা উঠে এসেছে।
আর দেখুন এটাকে এখন কিছুক্ষণ আমি একটু উল্টিয়ে নেড়ে নেড়ে আর কি ভেজে নেব, আর একটু লালচে লালচে করেই ভেজে নেব। চাইলে আপনারা আরও একটু লালচে করে নিতে পারেন, আরও ক্রিস্পি হবে। তো ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু এটা অনেক দিন আর কি এয়ারটাইট কন্টেনারে রেখেও খাওয়া যায়। তো আবারও দেখিয়ে দিচ্ছি এই যে আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিয়েছি। আমি কিন্তু বেশ কয়েকবার বানিয়ে দেখিয়ে দিয়েছি আমি এইভাবে পিঠাটা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই বানিয়ে নিয়েছি, আর একটু চেপে চেপে তেলের ভিতরে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে আর কি ভেজে নিয়েছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে ভালো হয়। তো দেখুন হয়ে গেছে আমার পিঠাটা। আমি কিন্তু খুব একটা সময় ধরে ভাজিনি, এতেই কিন্তু পিঠাগুলো মুচমুচে হয়ে গেছে। আর ঠান্ডা হতে কিন্তু আরও একটু মুচমুচে হয়ে আসবে। পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় একটু নরম নরম থাকলেও ঠান্ডা অবস্থায় মুচমুচে হয়ে যায়। তো সবগুলো পিঠাই কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার তৈরি করে নেওয়া আজকের পিঠাগুলো। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে হয় আর মুখে দিতেই কিন্তু মিলিয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। আমার কাছে তো ভালো লেগেছেই, সাথে আমার বাচ্চারাও পছন্দ করেছে, আর আমার বাসার সবাই কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করেছে। তো বন্ধুরা আশা করছি আমার তৈরি করে নেওয়া আজকের পিঠাগুলো আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল।
এইরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।